সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হইছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আছি, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে গেছি ভালো একটা মনের মানুষের জন্য,
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন। ভালো মনের মানুষ পাইলে কি করবেন?
জীবন সঙ্গী করবো।
আচ্ছা, জীবন সঙ্গী কি আপনার নাই?
জি না।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবার আমার একটা বাচ্চা আছে, আমার আম্মু আছে।
বাচ্চা আছে, তার মানে আপনি বিবাহিত।
জি জি।
স্বামী কোথায় গেছে?
স্বামী
হুম,
চলে গেছে।
কোথায় চলে গেছে?
কোন দেশে চলে গেছে ওটা তো আমি জানি না।
ছাড়াছাড়ি হয়েছে না এমনি গেছে গা?
জি না না, আধা বিদেশে।
আদায় বিদায় শেষ, মানে সেপারেট হয়ে গেছেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে ক্যান্সেল, একবারে ক্যান্সেল হয়ে গেছে।
কেন কেন ক্যান্সেল ক্যান্সেলটা করলেন কেন? আপনি করছেন না সে করছে?
না ভাইয়া, সে করছে, ওর থেকে ভালো লাগতেছে না,
কেন, দেখতে আপনি ভালো না?
ওর থেকে ভালো লাগতেছে না।
ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
জি এটা আমার।
তাই আপনি তো সেই আছেন একের একদম, তাহলে ভালো নাকি রে?
এখনো ছেলেরা তো বুঝেন না, দুই চারটা মহিলার সাথে কথা বলা লাগে, দুই দুই চারটা মহিলার সাথে টাইম পাস করা লাগে।
বয়স কত আপনার?
আমার বয়স উনিশ।
উনিশ।
জি।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করছিলেন?
জি ভাইয়া, কখনো করে নাই, এই প্রথমে।
তাহলে বর্তমানে পরিবারে আছে কি আপনি? কার কাছে থাকেন?
আমার আম্মু আছে আর আমার একটা ছেলে বাবু আছে।
আপনার নিজের বাবা নাই?
জি।
আপনার বাবা নাই?
জি না।
আপনার এই সংসারটা চলে কিভাবে, চালায় কে?
আমার আম্মু বাসা বাড়িতে কাজ করে,
আপনি কি করেন?
আমিও মাঝে মধ্যে বাসা বাড়িতে কাজ করি।
পড়াশোনা কিছু জানেন?
জি অল্প।
নামাজ পড়া হয়নি?
জি, ওটা কেন হবে না? মুসলমানে কেন এটা হবে না?
আচ্ছা, নামাজ পড়তে হবে, নামাজের কোনো অজুহাত নাই, ঠিক আছে? আচ্ছা, এই যে কথাগুলো আমার কাছে বললেন, এগুলা কতটুকু সত্যতা আছে? হান্ড্রেড পার্সেন্ট সত্য না মিথ্যা বানাই ফেরাই আবার বললেন?
না, আমি আপনার সাথে মিথ্যা কথা কেন বলবো? আপনার সাথে মিথ্যা কথা বলে আমার কোনো ফয়দা আছে?
বিষয় হচ্ছে কি, আপনি ইন্টারভিউটা আমাকে ফোনের মাধ্যমে দিচ্ছেন, আমি যেগুলা জিজ্ঞাসা করছি আমি তো আর যাচাই বাছাই করতে পারতেছি না, পারছি?
জি,
আপনি যেটা বলছেন সেটাই আমি তুলে ধরছি। এখন আপনি যদি কোনো কিছু বানাইয়া বলেন, ওই দোষ তো আর আমি নেব না, আমার হবে, ওইটা আপনার হবে, তাই না? তো খেয়াল রাখবেন, উদ্দেশ্য যদি সৎ হয় আল্লাহ সহায় হয়।
ওটা তো ঠিক আছে,
আপনার যদি ভালো কোনো উদ্দেশ্য থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের অডিয়েন্সগুলো ভালো, আপনি ভালো একটা মানুষ পেয়ে যাবেন, আপনার দায়িত্ব নেওয়ার মতো মানুষ পাবেন, আপনার অভাব নাই। আর যদি উদ্দেশ্য ভালো না হয় তাহলে কিন্তু পাবেন না, এটাই নিয়ম। নাকি আমি কি ঠিক বলছি নি?
ওটা তো ঠিক আছে, ভাগ্যের উপরে নির্ভর।
আচ্ছা, ধরেন এখন এমন একটা মানুষ পাইলেন, আপনি যেহেতু বিবাহিত, তো আপনাকে যারা বিয়ে করবে সেও তো আপনার মতো বয়স্ক বা বিবাহিত মানুষে বিয়ে করবে, এছাড়া তো কেউ করবে না, নাকি?
জি না,
আচ্ছা, তাহলে বিবাহিত মানুষ আপনাকে বিয়ে করতে চাইলেও আপনার কোনো অসুবিধা নাই, এই তো?
জি না।
আপনার নামটা কি?
আমার নাম নাজু।
হুম, দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি,
হুম,
আমার দেশের বাড়ি হচ্ছে সাতকেল।
আচ্ছা, আর কিছু বলবেন?
জি না ভাই, আর কিছু বলবো না।
ভালো থাকবেন আপনি। দর্শক শ্রোতা, তুলে ধরছি ওনার কথা, শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে ওনার সাথে কথা বলতে চান বলতে পারেন। ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। ওনার একটা দায়িত্ববান ভালো মানুষের দরকার, একটা বাচ্চা আছে, স্বামী নাই। তো অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।